আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Kashful media frame এর পক্ষ থেকে আমি এবার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। যারা জমি জমা পরিমাপের সাথে সম্পৃক্ত, বিশেষ করে যারা সার্ভেয়ার, নতুন সার্ভেয়ার, তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সবাই এটা থেকে উপকৃত হবে। ভিডিও খুব দীর্ঘায়িত হবে না, সাত পাঁচ থেকে আট মিনিটের মধ্যে শেষ হবে। আশা করি আপনারা ধৈর্য ধরে আমার সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আপনাদের কিছু নতুন অর্জন হবে এখান থেকে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা আমাদের যে মৌজা ম্যাপ, মৌজা ম্যাপ আমরা যে অটোক্যাড সফটওয়্যার ইনস্টল করে নিয়েছি, ইনসার্ট করে নিয়েছি। ইনসার্ট করার পরেই কিন্তু আপনি মাপতে পারবেন না। ইনসার্ট করার পরেই আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন না, কারণ এটা নিয়ে এখনই আপনাকে আগে একটু শিওর হতে হবে যে এটি স্কেল ঠিক আছে কি না। কারণ এখানে দেখেন স্কেলে লেখা আছে ষোলো ইঞ্চি সমান এক মাইল, ষোলো ইঞ্চি সমান এক মাইল এই জিনিসটা। আবার দেখেন একশো কুড়িতে এক জরিপ, আশি জরিপে এক মাইল। এই একশো কুড়িতে এক জরিপ, এক কুড়ি, এক কুড়িতে কতখানি জায়গা বা কতটুকু দৈর্ঘ্য? এক কুড়িতে হচ্ছে আপনার কত? দশমিক ছয় ছয়, এক কুড়ি দশমিক ছয় ছয় ফিট। এখন একশো কুড়িতে এক জরিপ, তাহলে পরে দশমিক ছয় ছয়কে যদি আপনি একশো দিয়ে গুণ দেন কত হবে? ছেষট্টি ফিট। এখন এই যে ছেষট্টি ফিট সমান যদি এক জরিপ হয়, এদিকে আবার আশি জরিপ সমান এক মাইল হয়, তাহলে কি হবে? ছেষট্টি ফিট সমান এক জরিপ, আশি জরিপে এক মাইল। তাহলে ছেষট্টি ফিটে যদি এক জরিপ হয়, তা আশি জরিপ সমান সমান কত হবে? বান্নশো আশি ফিট হবে। আমি আবার বলছি, এক কুড়িতে হয় দশমিক ছয় ছয় ফিট, একশো কুড়িতে হবে ছেষট্টি ফিট। আর একশো কুড়ি সমান যেহেতু এক জরিপ, একশো জরিতে এক এক জরিপ, একশো কুড়ি সমান এক জরিপ, তার তার মানে কি ছেষট্টি ফিট সমান এক জরিপ। তাহলে আবার ছেষট্টি ফিটে এক জরিপ হলে আশি জরিপে এক মাইল, তাহলে আশি গুণ ছেষট্টি হবে কত ফিট? বান্নশো আশি ফিট হবে, পাঁচ হাজার দুইশো আশি ফিট। তাহলে কি দাঁড়ালো? বান্নশো আশি ফি ফিট সমান সমান এক মাইল।
এই হচ্ছে আমাদের যে নকশার হিসাবটা। এখন এই স্কেলে আমাদের জায়গাটা এই নকশা থেকে তো পরিমাপ করতে হবে, লাইন আমাদের মাপতে হবে কোন লাইন কতটুকু। এইটা করতে গেলে আপনার প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আসলে আশি ষোলো ইঞ্চি সমান এক মাইল অথবা আশি জরিপ সমান সমান হচ্ছে আপনার বাউন্নশো আশি ফিট। এই সূত্র অনুযায়ী এই যে এইখান থেকে এটা দুই ইঞ্চির একটা স্কেল এখানে দেয়া আছে, এই যে এইখান থেকে যে শূন্য থেকে ওইখানে দশ পর্যন্ত, এই যে এই পর্যন্ত এরিয়াটা আপনার জায়গাটায় আপনার ছয়শো ষাট ফিট হবে, কারণ এক ইঞ্চিতে তিনশো তিরিশ ফিট, দুই ইঞ্চিতে ছয়শো ষাট ফিট হবে। আমাদেরকে দেখে নিতে হবে অ্যালাইন দিয়ে মেপে যে এইটা আসলে ছয়শো ষাট ফিট এখানে হয় কি না। হ্যাঁ, আমরা এখান থেকে আমরা চলে যাব ওই প্রান্তে, ওই প্রান্তে গিয়ে আমরা মাঝামাঝি যদি লাগাই দিই ক্লিক করে আমরা দেখব যে ছয়শো ষাট ফিট হয় কি না। কত, ও মাই গড, অনলি অনলি আটষট্টি ফিট চার ইঞ্চি, যেখানে থাকার কথা ছয়শো ষাট ফিট আছে আটষট্টি, শুধু আটষট্টি ফুট চার ইঞ্চি। চার ইঞ্চিকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে point three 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 feet হবে, তাহলে আটষট্টি point three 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 feet. কতটা পার্থক্য আকাশ পাতাল। এখন এই নকশা দিয়ে যদি আপনি মাপতে যান তাহলে পরে কি হবে, আপনার একশো বছর মাপবেন একটা জমি, কিন্তু আপনি মিলিয়ে দিতে পারবেন না। একশো বছর মাপলেও আপনি ওই জমি মিলিয়ে দিতে পারবেন না, কারণ আপনার স্কেলই তো ঠিক না, আপনি কেমনে মিলাবেন। এখানে দেখেন এই যে এই লাইনটার মাপ আমরা যদি নেই এখান থেকে কতটুকু হয় দেখেন, এই পর্যন্ত নিই, এইখান থেকে নিয়ে হ্যাঁ কত, মাত্র তেরো ফিট। এইখান থেকে এইখানে তেরো ফিট হয় না, এটা একশো, মোটামুটি একশো বেশি হওয়ার কথা, হ্যাঁ একশো বেশি হওয়ার কথা অনায়াসে, বা একটু দশ ফিট কম বেশি, কিন্তু আছে শুধু তেরো ফিট চার ইঞ্চি। এটা অত্যন্ত ভুল, আপনি কখনো মিলাতে পারবেন না। আমাদের যা করতে হবে সেটা হচ্ছে এই যে নকশার যে স্কেল আমাদের হওয়া উচিত ছয়শো ষাট ফিট আর আছে মাত্র আটষট্টি দশমিক তিন তিন ফিট, এইটাকে ঠিক করতে হবে। এইটাকে যদি ঠিক করতে চান তাহলে পরে আপনার সহজে ই করতে পারবেন। খুব সহজ কিছু কাজ আছে, একটু মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন হয়ে যাবে। হ্যাঁ, এইটার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ক্যালকুলেটর ওপেন করতে হবে। এখান থেকে ক্যালকুলেটর লিখেন, ক্যালকুলেটর আমারটা ওপেন করাই আছে।
ক্যালকুলেটরে আমাদের হওয়া উচিত ছিল ছয়শো ষাট ফিট দুই ইঞ্চিতে। আচ্ছা, লিখলাম ছয়শো ষাট ফিট, এটাকে ভাগ দিব, ভাগ দিব হলো আপনার আমাদের বর্তমানে যতটুকু আছে আটষট্টি পয়েন্ট ফোর ইঞ্চি, ফোর ইঞ্চিকে আমরা কনভার্ট যদি করি ফিটে তাহলে থ্রি থ্রি থ্রি, হ্যাঁ, তাহলে এইটা দিয়ে যদি ভাগ দিলে আমরা ছয়শো ছয়শো ষাট ফিটকে আটষট্টি পয়েন্ট থ্রি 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 দিয়ে যদি ভাগ দিই কত হয় রেজাল্ট? এই যে নয় পয়েন্ট এত। এইটাকে আমরা কপি করে নেব। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ নকশার আপনার রেজুলেশন ঠিক করার জন্য। এটাকে কপি করে রেখে দিলাম, এটাকে মিনিমাইজ করে রাখি, ওকে। এবার যেটা কাজ, এই নকশাটাকে আমরা সিলেক্ট করব। হ্যাঁ, নকশাটাকে সিলেক্ট করে ওকে সিলেক্ট করে আমরা এইখানে চলে আসবে কমান্ড। এই যে দেখেন এইখানে কমান্ড একটি আছে, এই যে কমান্ড, এইখানে আপনি স্কেল লিখবেন, এই কমান্ডের করে লিখবেন scale, S C A L E scale লিখে এন্টার দেন। এন্টার দিয়ে এবার দেখেন এন্টার দিলে পরে আপনার এই যে নকশার নকশার যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আপনি ক্লিক করেন, ক্লিক ক্লিক করে এইটা নিয়ে আসেন। এই যে দেখেন স্পেসিফাই, আমি দেখাই, এই যেখানে লেখা আছে স্পেসিফাই, হ্যাঁ, scale factor or copy reference, এই যে লেখাটা এটার শেষ প্রান্তে গিয়ে একটা ক্লিক করেন, আপনি লেফট বাটনে ক্লিক করেন, ক্লিক করে এবার আপনি এইখানে পেস্ট করে দিবেন। কোনটা পেস্ট করেন? ওই যে আমরা প্রথমে যে একটা রেশিওটাকে আমরা ই করেছিলাম, ভাগ করেছিলাম ছয়শো ষাটকে আটষট্টি দশমিক থ্রি থ্রি দিয়ে ভাগ করলাম, একটা নাইন পয়েন্ট সামথিং আমরা যে কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করেন। এই যে এখানে পেস্ট অপশনটা আপনি পেয়ে যাচ্ছেন, এই যে পেস্ট, হ্যাঁ পেস্ট করে দিয়ে এবার আপনি এন্টার দেন। পেস্ট করার পর কিবোর্ড থেকে আপনি এন্টার দিবেন, কিবোর্ড থেকে এন্টার দেন, দেখেন যে আপনার এই যে নকশা কিন্তু সাথে সাথে বড় হয়ে গেছে, হ্যাঁ একদম সাথে সাথেই বড় হয়ে গেছে নকশা। এবার দেখেন এখানে আমাদের কিন্তু আটষট্টি পয়েন্ট আটষট্টি ফিট চার ইঞ্চি ছিল, এবার আমরা দেখব কত হয়েছে। দেখেন এই যে আমাদের কত হয়েছে, দেখেন ছিল আটষট্টি ফিট আটষট্টি ফিট চার ইঞ্চি ছিল, আমাদের প্রয়োজন ছিল কত ছয়শো ষাট ফিট। এবার দেখেন আমাদের কিন্তু এখন নকশা জি স্কেল সেটা কিন্তু ছয়শো ষাট ফিট আমরা ইকো কনভার্ট করে ফেলেছি। এখন কিন্তু আমাদের এটা একদম রেডি, আপনার সার্ভে করার জন্য এই নকশাটা এখন রেডি। আপনি যে কোনো আইল বা যে কোনো সীমা এখান থেকে ধরবেন, এটা সঠিকভাবে পরিমাপ হবে। এটা হচ্ছে আপনার নকশার রেজুলেশনটা আমরা ঠিক করলাম। এবার আপনি দেখেন এই যে একটা লাইনকে আমরা তেরো ফিট কত চার ইঞ্চি পেয়েছিলাম, সেইটার কি অবস্থা দেখি।
ওইটা দেখেন, এই যে দেখেন, ওইটাও কিন্তু ঠিক অটো ঠিক হয়ে গেছে। হ্যাঁ, যেটা তেরো ফিট ই ছিল, খেয়াল আছে কিনা আপনাদের জানি না, ওটা ছিল তেরো ফিট চার ইঞ্চি। এটা দেখেন, আমি বলেছিলাম যে একশোর উপরে হবে, এই যে একশো তিরিশ ফিট দশ ইঞ্চি, অর্থাৎ একশো একত্রিশ ফিটই বলা চলে, একশো একত্রিশ ফিট কিন্তু হয়েছে। এখন এটা ঠিক না করে যদি ওই যে প্রথমেই ওপেন করে ইনসার্ট করে যদি আমরা এটা দিয়ে কাজ করতাম তাহলে কেন মিলাতে পারতাম না, কারণ এটা নকশা প্রতি ইঞ্চিতে ছিল, দুই ইঞ্চিতে ছিল আটষট্টি ফিট চার ইঞ্চি, ওই রেশিও অনুযায়ী এই এগুলো হইতো, প্রত্যেকটা লাইন আপনার কম হতো, আপনি কোনো দিন এটা দিয়ে ই হবে না, মিলাতে পারত না, বরঞ্চ মাঝখানতে মান সম্মান নষ্ট হইতো আপনার। সো আপনাকে প্রথমেই আপনার এইটাকে ঠিক করতে হবে, এই নকশার যে যে এইটা রেজুলেশনটা এটা ঠিক করে নিতে হবে, ছয়শো ষাট ফিটে কনভার্ট করে নিতে হবে। আর ছয়শো ষাট ফিটে কনভার্ট করার যে কৌশল সেটা তো আমি আগেই বললাম। প্রথমে ওই আপনার ওপেন করার পরে এইখানে আপনি পরিমাপ করে দেখবেন অ্যালাইন দিয়ে, এটা আমরা পেয়েছিলাম আটষট্টি পয়েন্ট ফোর ইঞ্চি, অর্থাৎ আটষট্টি পয়েন্ট থ্রি থ্রি ফিট। ওইটাকে আমরা ক্যালকুলেটারে ভাগ করে কপি করে তারপরে আমরা নকশাটাকে সিলেক্ট করে, সিলেক্ট করার পরেই আমরা এই যে কমান্ডে এখানে নিচে যে কমান্ড আছে উইন্ডো, এখানে এসে আমরা ই করব, স্কেল লিখে এন্টার দেব। এরপরে যে বক্সটা আসবে সেটা দিয়ে আমরা নকশার যে কোনো জায়গায় ক্লিক করে নিচে এই যে এইখানে চলে আসবো, নিচে এইখানে এই যে এই যেটা বলেছিলাম যে কমান্ড স্কেল লিখে এন্টার দেবো, এই যে এইখানে স্কেল লিখে এন্টার দিলাম। তারপর আমাদের ইটা যে টার্গেট যে চিহ্নটা, প্লাস চিহ্নটা, ওইটা নকশার যে কোনো জায়গায় রেখে একটা ক্লিক করে আমরা চলে আসবো কোথায়, এই যে এই লেখাটায়, এই যে স্পেসিফাই স্কেল ফ্যাক্টরের এইখানে এসে ক্লিক করে আমরা পেস্ট করব। পেস্ট করা তো সবাই জানেন, পেস্ট করার পর এন্টার এন্টার চাপলেই আমাদের নকশা কিন্তু সাইজ বড় হয়ে গেল, অলরেডি আপনারা দেখছেন। তো এইভাবে যদি প্রতিটা নকশা আপনি অ্যাডজাস্ট করে না নেন তাহলে পরে আপনার কিন্তু সম্মান নষ্ট হয়ে যাবে। আর আমিনশিপ এমন একটা বিষয়, একটা মাপ যদি আপনি ভুল মেপে আসেন, আপনার ওই এলাকার কিন্তু গুড বাই, আপনাকে আর কেউ নিবে না। এটা এমন একটা সমস্যা। সো আপনি দক্ষতা অর্জন না করে মাঠে যাবেন না, প্রচুর মাপ প্র্যাকটিস করেন, যারা ভালো মাপে তাদের সাথে সময় কাটান, হ্যাঁ সময় দেন মাপে, সপ্তাহ অন্তত একদিন আপনার কিন্তু হয়ে যাবে। আপনি ছয়টা মাস কষ্ট করেন, টাকা আপনার পেছনে দৌড়বে, অবশ্যই দৌড়াবে, টাকা আপনার পেছন পেছন দৌড়বে। দেখুন ম্যাজিক, একটু ফিতা ল্যাপটপ হাতে করে গেলেন, দুই তিন ঘন্টা হাঁটলেন হুটলেন, হ্যাঁ মিলাই দিলেন, আসার সময় আপনার পকেটে পাঁচ হাজার টাকা। It's a magic miracle.
হ্যাঁ, এই ম্যাজিক ফিগার কামাইতে চাইলে আপনার পরিশ্রম করতে হবে, আপনার দক্ষতাটা বাড়ায় নিতে হবে। আপনি কাজ করেন, দেখবেন হয়ে যাবে ইনশাল্লাহ। তো Kashful media frame এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি শেষ করতে চাই। তবে বিদায়ের আগে একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে প্লিজ Kashful media frame চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আপনারা কোন কোন ধরনের ভিডিও পেতে চান আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো দিতে, আপনাদের যেন উপকার হয়। Please subscribe my channel. Thank you. No more today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।